ছোট্ট একটা মজাদার রেসিপি নিয়ে এলাম। দেখতেই পাচ্ছেন এগুলো কি? এগুলি পটল। উপর থেকে যে পাতলা স্কিনটা আছে ওটা আমি চেঁচে নিয়েছি, তারপর দুই ফালি করে কেটে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব পটলের একটা রেসিপি, পটলের দু পেঁয়াজু। পটল আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, পটল মাছ দিয়ে বা সবজি রান্না করে খেয়ে থাকি, তারপর মাছ পটলের দোলমা, কিমা পটলের দোলমা, বিভিন্ন ধরনের ভাবেই আমরা পটল খেয়ে থাকি। এখানে আমি দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। কাঁচামরিচগুলো আমি দুই ফালি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। প্যানটা গরম হতে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। প্যান গরম হলে এখানে আমি দিয়ে দিচ্ছি তেল, যেহেতু আমি সরিষার তেল ব্যবহার করছি, দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন পটলগুলোকে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া অল্প করে দিয়েছি। অল্প করে দিয়ে লবণ দিয়ে মেখে একটু আদা রসুনের পেস্টও দিয়েছি, দিয়ে একটু মেখে তারপর ভেজে নিচ্ছি। খুব ভালো করে ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু আমি পটলটা ভেজে নিচ্ছি। এই তো পটলগুলো আমি একটু সাজিয়ে দিচ্ছি, যেহেতু আমি সবগুলো পটল একেবারে ঢেলে দিয়েছি, তার জন্য আমাকে সাজিয়ে সাজিয়ে দিতে হচ্ছে। একটা একটা করে দিলে আর এই সমস্যাটা হতো না। সেই একই কথা। পটলগুলো সাজিয়ে দিয়ে এখন আমি ঢেকে দিব। যেহেতু আমি খুব ভালোভাবে একদম ভেজে নিব, যেমন করে আমরা বেগুন টেগুন ভেজে থাকি ওভাবেই ভাজবো। এর জন্য সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিয়ে লো আঁচে ভাজতে থাকব। লো আঁচে পটলগুলো ভেজে তারপর আমি আবার আরেকটা প্যানের মধ্যে অন্য চুলে আমি পটলগুলো ভেজে নিচ্ছি, প্রায় ভাজা হয়ে গেছে। আরেকটা প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, কাঁচামরিচ। আমি যে কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে রেখেছিলাম কেটে, ওইগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যেহেতু দু পেঁয়াজ করব, পেঁয়াজ তো লাগবেই। এই তো দিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে পটলগুলো আমি পটল আর কাঁচামরিচ এই তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। যেমন করে আমরা মাছ ভুনা করি ঠিক ওরকম। ওদিকে কিন্তু আমি পটলগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আরেকটা চুলায় আমি এগুলো বসিয়ে দিয়েছি। ওই পটলের ভাজিটা আমি আরেকটা চুলায় নিয়েছি, যেহেতু আমার দুইটা চুলা, ওখানে পটল উল্টিয়ে উল্টিয়ে দেখাবার কিছু নেই, খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই তো পেঁয়াজগুলো একটু হালকা লাল হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য আদা রসুনের পেস্ট, খুবই সামান্য দিয়েছি, একদম 1 টেবিল চামচের 8 ভাগের 1 ভাগ হবে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া। এখানেও আমি খুব অল্প করে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে পেঁয়াজগুলোর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর ওই পটলের মধ্যে ঢেলে দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, এখন আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। ওই মাছ ভুনার মতোই পটলের দু পেঁয়াজও, অর্থাৎ পটল ভুনা একই কথা, কিন্তু খেতে খুবই মজা। এই রেসিপিটা এতটাই মজা যে এটা গরম ভাত, পোলাও, যে কোনো বিরিয়ানি, যে কোনো কিছুর সাথে খাওয়া যেতে পারে। খুবই মজার একটা রেসিপি। যারা খেয়েছেন তো খেয়েছেন, যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। এই তো আমি আবার একটু ঢেকে দিয়েছিলাম, আবার খুলে নিয়েছি। যেহেতু পটল একটু সিদ্ধ হতে সময় লাগে, ওখান থেকে আমি প্রায় সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে তারপর আমি এখন এটাকে নামিয়ে নিব। যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, যারা না খেয়েছেন তারা অবশ্যই ট্রাই করবেন, খুবই মজার। এই তো দেখতে পাচ্ছেন, গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে এই পটল ভাজাটা খেতে খুবই মজার হয়। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।